শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দেবশ্রী আবারও তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার দুজন অসুস্থ ছেলে আর সংসারের কাজকর্ম নিয়ে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আমি এখন বাজে সকাল 7টা, আর আমি সকালের কাজ বাজ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ, সকালে বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি।
তো স্নান করে চলে এসেছি, ঠাকুরের কাছে পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো আমি আজকে শ্যাম্পু করেছি, তো ভিজে চুলটা গোড়ানো ছিল, ভালো করে জলটা শুকনো হয়নি, তাই আমি ফ্যানটা চালিয়ে মাথাটা আর একটু ঝেড়ে ভালো করে চুলটা শুকোবো, যা গরম। এই যে দেখো ছোট ছেলে নিচে বসছিল, আমি খাটে নিয়ে চলে এলাম। ও তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি ছোট ছেলেকে ব্যায়াম করাবো। বড় ছেলেকে দেখো পড়তে বসিয়ে দিয়েছি, ওই ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর এই ছোট ছেলের হাতগুলো দেখো সবসময় মুড়ে থাকে, মানে সব সময় মুড়ে রাখবে, কখনোই খুলবে না দুটো হাত। আর সবসময় মুখে দেবে, এই যে দুটো হাত এরকম মুখে দিয়ে থাকে, কোনো সময় খোলে না। এই যে খেলনাগুলো হাতে ধরাই আমি প্রত্যেক দিন ওর মানে এই হাতে যে কোনো ব্যালেন্স নেই হাতে, হ্যাঁ, খেলনাগুলো ধরাই হাতে, আমি আমার হাত দিয়ে ওর হাতে দিয়ে জাঁকিয়ে ধরে খেলাই। এগুলো থেরাপি সেন্টারে বলেছিল করতে। দেখো আমি দু হাত জাঁকিয়ে মানে এটা করছি, তাও মানে হাতটা কিছুতেই মানে সোজা করছে না, দুটো হাত নিয়ে মুখের মধ্যে দিয়ে দিচ্ছে। 4 বছর বয়স হয়ে গেল, এখনও নিজে হাঁটতেও পারে না, কথাও বলতে পারে না, শুধু একা বসতে পারে এক জায়গায়। আর এই যে দেখো দুজনে, আমার বড় ছেলে ছোট ছেলেকে কেমন করছে, সব সময় হাতে কামড়াবে, দু হাত মুখে দেবে, দুটো হাতে কোনো জিনিস ধরবে না, কোনো জিনিস দিলেও আমাকে খাইয়ে দিতে হয়, নিজে হাতে খেতেও পারে না। ছোট ছোট ছেলেকে ব্যায়াম ট্যায়াম করিয়ে দিই, তারপর বড় ছেলেকে একটু পড়াবো, তারপরে আবার ওকে ব্যায়াম ট্যায়াম করাবো।
ছোটো ছেলের পেছনে বেশি সময়টা লাগে, কারণ ও চলতে হাঁটতে পারে না, সেই জন্য। বড় ছেলেকে আমাকে শুধু ব্যায়ামটা করাতে হয়, নাহলেও চলতে হাঁটতে পারে তো। এই যে দেখো, আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ছেলেদেরকে ঘুমিয়ে দিয়েছি। আজকে রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপর দেখো আমি চলে এসেছি ছাদের উপর, এসে ঘর ছাড়লাম, ঝেড়ে এই যে পুরো মানে এই রুমটা মুছে নেব। আরও নিচের রুম, বারান্দা, রান্নাঘর এগুলো সব মুছে এসেছি। এগুলো তোমাদের কাছে শেয়ার করা হয়নি, কারণ সব কিছু শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি সব কিছু আজকে শেয়ার করতে পারলাম না। অনেক কিছুই কাজ হয়েছে সারাদিন আজকে। তো দেখো এই যে আমি ঘরটা মুছতে চলে এসেছি। আর বড় ছেলের কথা বলতে, বড় ছেলে 6 বছর কিন্তু কোনো হাঁটাচলা করতে পারতো না। 6 বছর পর থেকে ও হাঁটাচলা করতে পারে, অনেক জুতো টুতো দেওয়ার পর। তো এখন বাম হাত, বাম পা তুলে থাকে একটু, আর বাম হাতটা উঠিয়ে রাখে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে। তো কথা টথা বলতে পারে। তো ডাক্তারবাবু বলেছিল ছোটোবেলায় ও সেরিব্রাল পালসি ছিল। তো এখন মোটামুটি কথাবার্তা বলে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, মানে সুস্থ স্বাভাবিক, মানে সব কিছু নয়, মোটামুটি চলে, কথা বলে এইটুকু। আর বাড়িতে চলে, মানে যে রাস্তায় গাড়ি টাড়ি চলে সে রাস্তায় মানে একা চলতে পারে না, ওকে ধরিয়ে ধরিয়ে হাত ধরে মানে নিয়ে যেতে হয়। এই যে সব দুপুরের বাসনগুলো পড়ে রয়েছে, এগুলো সব আমি মাজবো। এই যে দেখো, একবারেই আমি সন্ধ্যার সময় তোমাদের সামনে এলাম। আর এই যে বিকেলে জামা কাপড়গুলো সব পড়েছিল, মানে বাইর থেকে শুকনো হয়ে গেছে, আমি সব নিয়ে রেখেছিলাম। তারপর সন্ধ্যা টন্ধ্যা দেওয়া হয়নি, এখন জামা কাপড়গুলো গুছিয়ে দিই। এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছি দেখো, ছেলেদেরকে খাইয়ে দিয়েছি। তো ছেলেদেরকে বিকেলে একটু ঘোরাতে নিয়ে গিয়েছিলাম। এই যে বড় ছেলে, জামা কাপড় সব আমি গোছাচ্ছি। তো এখন সন্ধ্যা 7টা মতো বেজে গেছে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমি ছেলেদেরকে ব্যায়াম করাবো, তারপর আবার রাত্রি রান্না বান্না আছে।
আমার দুটো ছেলেই কিন্তু অসুস্থ। তো আমার এই যে বড় ছেলেকে ব্যায়াম করাচ্ছি। ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।